নিম্নচাপের বৃষ্টির জেরে গোটা ঝাড়গ্রাম জলমগ্ন, ফুলে ফেপে উঠেছে নদীগুলি। বেশ কিছু নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় নদীর ব্রিজ ও কজওয়েগুলি জলের তলায়। ফলে ঝাড়গ্রাম শহরের সাথে বিভিন্ন ব্লকের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। চিল্কিগড়ের ডুলুং নদীর কজওয়ের ওপর বিপদ সীমার উপর দিয়ে বইতে শুরু করেছে জল। তারাফেনী নদীর জলস্তর বৃদ্ধি হওয়ায় বাঁকুড়ার সাথে ঝাড়গ্রাম জেলার যোগাযোগ বিচ্ছিন্ন। অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে ঝাড়গ্রাম শহরের অলিতে গলিতে জমা রয়েছে জল। আর যেভাবে অনবরত বৃষ্টি হচ্ছে তাতে চিন্তিত নদী উপকূলবর্তী গ্রামের সাধারণ মানুষ। এর আগের বৃষ্টিতে ঝাড়খণ্ড কোনো রকম ভাবে জল ছাড়েনি, তাই এবারে যে পরিমাণ বৃষ্টি হয়েছে ঝাড়খণ্ড যদি জল ছাড়ে তাহলে ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম, গোপীবল্লভপুর, সাঁকরাইল সহ বিভিন্ন নদী উপকূলবর্তী গ্রামগুলি জলমগ্ন হয়ে পড়বে। চিন্তার ভাঁজ ঝাড়গ্রাম জেলাবাসীর।
এটা তো জনবহুল রাস্তা, আমাদের এটা যোগাযোগ হচ্ছে লোহাশুলি থেকে কিসামা পর্যন্ত, কুলডিগ্রি, রোহিণী যোগাযোগের অসুবিধা হচ্ছে। তো প্রাকৃতিক দুর্যোগ, এই বিশাল নিম্নচাপ, এর জন্য রাস্তার উপরে গাছ পড়ে গেছে। ওটা আমরা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি বিডিও সাহেবকে ফোন করেছিলাম, বিডিও সাহেব বললো কাটার জন্য লোক পাঠাচ্ছেন এবং আমি কারেন্ট দপ্তরে ফোন করেছি, ওনারাও কারেন্টটা বন্ধ রেখেছেন এবং এবং বৃষ্টি ছাড়লে ওনারা এসে লাইনটা যোগ করে দেবেন। আর আমি গাছ কাটার ব্যবস্থা করছি, এতে যাতে তাড়াতাড়ি মানুষ গাছ রাস্তা ক্লিয়ার হয়ে যায় আমি ব্যবস্থা করছি।
আপনার নাম?
মথুর মাহাতো, পঞ্চায়েত সমিতি কৃষি কর্মাধ্যক্ষ।
কি করেন?
আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার সমস্ত মানুষের কাছে আছে, পঞ্চায়েত সমিতির কাছে আছে এবং থাকবে, এবং আমরা মানুষ বিপদে পড়লে মানুষের কাছে আছি।